16 into 3x plus 2y whole square minus 9 into x minus 2y whole স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো উৎপাদকে বিশ্লেষণটা করতে গেলে প্রথমে যে সূত্রটা লাগাবো সেই সূত্রটাকে বলে নিচ্ছি, a square minus b square, এই সূত্রটা ব্যবহার করব। তো a square minus b square সূত্র কি? A plus b into a minus b, এই সূত্রটা ব্যবহার করে এই উৎপাদকের বিশ্লেষণটা করব প্রথমে। তাহলে চলো শুরু করি। 16 into 3x plus 2y তার whole square minus 9 into x minus 2y তার হোল স্কোয়ার। এবার 16কে কী করব? 4 স্কোয়ার করব, এটাকে লিখছি 3 স্কোয়ার। এবার দেখো যদি এ স্কোয়ার বি স্কোয়ার হয় তাকে আমরা কি লিখতে পারি? এ বি তার হোল স্কোয়ার লিখতে পারি। এখানেও তাই দেখো 4 স্কোয়ার আছে আর 3x plus 2y তার হোল স্কোয়ার আছে। একবারে লিখব 4 into 3x plus 2y তার স্কোয়ার মাইনাস, এটাকেও তাই লিখবো, এখানেও স্কোয়ার আছে দুটোর উপরেই, তাহলে 3 into x minus 2y তার হোল স্কোয়ার। তাহলে এটা গুণ করে দিই প্রথমে, দেখো 3 4 12 এক্স প্লাস 4 দুগুণ 8 ওয়াই তার স্কোয়ার মাইনাস 3 দিয়ে গুণ হবে 3 এক্স মাইনাস 3 দুগুণ 6 ওয়াই তার হোল স্কোয়ার। এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। এই পুরোটা হচ্ছে এ প্লাস এটা বি, এ প্লাস বি হবে একবার ইন্টু এ মাইনাস বি। তাহলে 12 এক্স প্লাস 8 y, a plus b, a plus b হয়ে গেল ইন্টু এ মাইনাস বি। আমি এই ব্র্যাকেটগুলো এই কারণে ব্যবহার করেছি, আমি একবারে যদি মাইনাসটা চেঞ্জ করে দিতাম তাহলে অনেকের ক্ষেত্রে হয়তো অসুবিধা হতো। যারা পারো তারা একবারে করে দেবে ব্র্যাকেট ইউজ না করে, আর যারা পারো না তারা এইভাবে কিন্তু ব্র্যাকেটটাকে ইউজ করবে, না হলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। এবার আমি ব্র্যাকেটটা তুলব, 12 এক্স প্লাস 8 ওয়াই প্লাস 3 x minus 6 Y into 12 x plus 8 Y minus 3 x minus মাইনাসে প্লাস 6 ওয়াই। তোমরা চাইলে যেটা বলছিলাম এই অংশটুকু নাও লিখতে পারো, এখান থেকে একবারে এটা প্লাস এই পুরোটা লিখে দিলে, তারপরে ইন্টু দিয়ে এই 12 x plus 8 y minus 3 x, মানে চিহ্নটা চেঞ্জ করে দেবে, মাইনাস 3 x plus 6 y। তো এই লাইনটা তাহলে না করলেও হবে।
সময়টা বেঁচে যাবে। এবার যেরকমভাবে এক্স যুক্ত পদগুলো যোগ করে নিলাম আর ওয়াই যুক্ত পদ এখানে বিয়োগ হবে 15 x plus 2y into এখানে বিয়োগ হবে 12 x minus 3x 9x, তারপরে এটা যোগ হবে 14 ওয়াই। তো এইভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।